পিতৃপক্ষের অবসান আর দেবী মহেন্দ্র খনে প্রকাশিত হল তৃণমূল দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ও সুরে পুজোর গানের অ্যালবাম অঞ্জলি পাশাপাশি জাগো বাংলার পুজোর সংখ্যা উৎসব প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইউনিয়নেরও গাড়ি যদি অলরেডি গিয়েছে আর অনেকে গিয়েছে অদিতি আর রাঘব আসতে পারবে না অদিতি অসুস্থ আছে এবং রাঘবের কোনো প্রবলেম আছে যাই হোক নচি আসবে কিন্তু নচি তো সাড়ে তিন এসছে নচি এসেছে আমাকে বলেছিল চারটে আসবে বললাম আমি নেই কারণ আমার আজকে জেলার তিনশো পুজো উদ্বোধন করতে হবে কলকাতার লোকরে চারশো কাজে আমি একদম ব্যাখ্যা তার মধ্যে একবার সূর্য গ্রহণ করে যাই আমার নতুন করে কিছু বলার নেই আজকে দেবীপক্ষ শুরু হয়েছে মা সবাইকে ভালো রাখুন সবাই সুস্থ থাকুন সবাই সুন্দর থাকুন যারা কাউন্সিলাররা আছেন দয়া করে চাগো বাংলার শারদীয়ার সংখ্যাটা কিনবেন এতে অনেক তথ্য থাকেন এবং কষ্ট করে তৈরি করে এটা আমরা কারো কাছে অ্যাড নিই না নিজেরা করি নিরপেক্ষ হয় এবং যারা লেখে তারাও তো চায় তাদের লেখাগুলো মানুষ পড়ুক অনেক সাংবাদিকরা এখানে কাজ করে আমি বাংলা সাংবাদিকদের পক্ষ থেকে সমস্ত সংবাদ মাধ্যম পরিবারকে আমার অনেক অভিনন্দন জানাচ্ছি শারদীয়ার শিউরি শুভেচ্ছা জানাচ্ছি অনেক মানুষ এখনও বানভাসী আছে তাদের পাশেও থাকুন যতটা পারবেন তাদেরও সাহায্য করবেন আমিও আমার মতো চেষ্টা করেছি আমার দলের সহকর্মীরাও আমাকে অনেকটা সহযোগিতা করেছে যারা মানুষের সেবা করে না কাজটা করে নিঃশব্দে আর যারা কাজ করে না তারা বক বকম করে করে বকে বেশি আমি চাই কথা কম কাজ বেশি এটাই আমাদের উদ্দেশ্যে থাকা উচিত সুব্রত ববি সুব্রতির জয়প্রকাশ বাক্য থেকে শুরু করে মালা থেকে শুরু করে সুদাংশ দিব্যা থেকে শুরু করে চন্দিমা কৃষ্ণা সকলেই আছেন এখানে আমি সবার নাম আর আলাদা করে বলতে চাই না দেবাং সবাই আছেন আমি কিছুক্ষণ আগে শাশ্বতদের প্রোগ্রামটা উদ্বোধন করে এলাম হাতিবাগান আমার উদ্বোধন অলরেডি হয়ে গেছে শুরু হয়ে গেছে এখন এটাই চলবে অনেকে বলেন কেন পুজো করব কেন উৎসব করব আরে আমাদের তো বারো মাসের তেরো পার্বণ কথাটা দীর্ঘ ধরে আমরা শুনেই আসছি আমরা সব কাজ করি ধর্ম কর্মও মানি আমাদের রীতিবিনীতি হচ্ছে সর্বধর্ম সমন্বয় রামকৃষ্ণ পরমহংসদেবের কথা এবং আমরা মনে করি সবাইকে নিয়ে চলার মধ্যে একটা আনন্দ আছে প্রাণ আছে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় যেটা বলা যায় সবারই করিয়া আহ্বান এসো উৎসুকচিত্র এসো আনন্দিত প্রাণ অনেক বড় বড় পুজো কলকাতায় জেলাতেও এখন খুব ভালো পুজো হয় ব্লকগুলোতেও হয় সবাইকে বলব নিজের এলাকা শান্তি রেখে পুলিশকে কোয়ার্ডিনেট করে অনেক মানুষ পুজো দেখতে আসবে তাদের সহযোগিতা করতে প্রবীণদের শিশুদের মা বোনদের একটু বিশেষ করে খেয়াল রাখবেন যাতে কোনো অসুবিধে না হয় ইন্দ্রনেরকে ধন্যবাদ আমার দশটা গান যেটা বেরোচ্ছে এখন মনে হয় কত একশো কত হবে বলছে একশো তিরিশটা হয়েছে আমি নিজেই জানি না যাই হোক সরকারি গান ছাড়া সরকারের প্রত্যেকটা প্রকল্পতেই আমার করা আছে ও প্লাস রুচির কথাটা আমার সুরটা একটু আমি গাইড করে দিয়েছি যাই হোক ওটা আবার আলাদা আছে সুতরাং আপনাদের অনেক শুভনন্দন এবং শুভ শারদীয় শারদীয়ার শিউলি শুভেচ্ছা আমি শিরাধার গানটা শোনার জন্য বসে আছি খুব অন্তর দিয়ে গান গায় আরেকটি গান আমি শুনেছিলাম আমার আমি হারিয়ে যাব তোমাদেরই মাঝে দারুণ অন্তর দিয়ে গয়েছিল। জুনমালিয়াও এসেছে আমি দেখতে পাচ্ছি